সপ্তমীর সন্ধ্যায় একেবারে জমজমাট ছবি আপনারা দেখলেন, বিভিন্ন জেলার ছবি। তবে শুধু জেলায় আটকে থেকে তো লাভ নেই, চলুন একটু delhi থেকে ঘুরে আসা যাক। সপ্তমীর সন্ধ্যায় জমজমাট nayda, এখানকার লোটাস বুলেভার্ড সংস্কৃতি সমিতির পুজোয় জমিয়ে ধুনুচি নাচ, ঢাকের তালে প্রাণের পুজোয় মাতোয়ারা nayda। ঢাকের তালে প্রাণের পুজোয় মাতোয়ারা nayda। নয়ডার ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। এখানকার লোটাস বুলেভার্ড সংস্কৃতি সমিতির পুজো, যেখানে জমিয়ে ধুনুচি নাচ, ঢাকের বাদ্যি, ঢাকের তাল আর ঢাকের তালে প্রাণের পুজোয় মেতেছে nayda। মৈত্রেয়ীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি মৈত্রেয়ীর কাছে যাব। মৈত্রেয়ী, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। এবং ঢাকের তালে ঢাকের বাদ্যি তাতে পা মেলাচ্ছেন এখানকার মহিলারা, যা সত্যি এক সিগনেচার আমরা জানি। তুমিও পা মেলালে নাকি?
দেখো, এখন পা দোলানোটা হয়নি, তবে আমি একটু দেখাতে চাইবো, শুধু মহিলারা নন, মহিলা, শিশু এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকে ঢাকের তালে মাতোয়ারা হয়ে উঠেছেন এই মুহূর্তে লোটাস বুলেভার্ডে। এবং সপ্তমীর রাত এই মুহূর্তে নয়ডাতে ঢাকের বাদ্যি বাজছে এবং তার সঙ্গেই পা মিলিয়েছেন প্রত্যেকে এবং প্রত্যেকের মুখে হাসি, কারণ saptami নিশি সবে এখনো কয়েকটি রাত বাকি, ফলে পুরো দস্তুর এই মজাটাকে উপভোগ করে নিতে হবে। একবার আমরা একটু কথা বলে নিতে চাইবো, saptami রাত সবে, এখনো বাকি আছে অনেক রাত, তাই জন্য মজাটা পুরো উপভোগ করে নিতে হবে।
হ্যাঁ একদম, আমাদের এখনো পরপর অনেকগুলো প্রোগ্রাম আছে, মিউজিক প্রোগ্রাম রয়েছে, বাচ্চাদের ব্যান্ডের প্রোগ্রাম রয়েছে, so it will go till 11 PM।
মানে এখানে আমি একটু দেখাতে চাইবো, এবং যেভাবে ধুনুচি নাচে মহিলারা নাচ গাচ্ছেন এবং যেভাবে পা মেলাচ্ছেন, মায়ের বন্দনাতে কিন্তু nayda এই মুহূর্তে মাতোয়ারা, লোটাস বুলেভার্ড মাতোয়ারা কার্যত বলাই যায়। প্রিয়াঙ্কা,
একেবারে মৈত্রী, এই ছবি না দেখলে বোধহয় শূন্যস্থান পূরণ হয় না এই পুজোর। আর তাই সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে, যেখানে জমজমাট নয়ডায় ধুনুচির নাচে মেতে উঠেছেন লোটাস বুলেভার্ড সংস্কৃতি সমিতির পুজোয় এবং ঢাকের তালে ঢাকের বাদ্যিতে প্রাণের পুজোয় মেতে উঠেছেন প্রত্যেকেই।
কি ধরে রাখ নাচ।
সপ্তমীর সন্ধ্যেয় জমিয়ে ধুনুচি নাচ, প্রাণের পুজো শারদোৎসবে মেতেছে যেমন গোটা রাজ্য, তেমনই নয়ডার ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। একদিকে ঢাকের বাদ্যি আর আরেকদিকে ধুনুচি নাচ। কাঁসর, ঘন্টা, ঢাকের আওয়াজ, সঙ্গে ধুনুচি নাচ, পায়ে পা মিলিয়ে সত্যি অপরূপ এক মন্ত্রমুগ্ধ পরিবেশ। সপ্তমীতে একেবারে সপ্তমে উৎসব, রীতি মেনে উমার আরাধনা চলছে শারদোৎসবে। যেমন মেতেছে বাংলা, তেমন nayda থেকেও কিন্তু একই ছবি আপনাদের সামনে।